আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের Bd vlogger Suraiya বোন ভালো আছি। আমি ঢাকা শনি আখড়ার থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যারা নতুন অ্যাড হয়েছেন আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, আমার হেল্পিং এক তারিখ থেকে আসবে, আর এক মাস আমি এক হাতে এবং সকাল থেকে উঠে যেভাবে কাজগুলি করি, শুধু একদিনের কাজ আপনাদের আজকে দেখাবো না। এখানে আমি একটু একটু করে ভিডিও ক্লিক করে রেখেছি, মানে দুই তিন দিনের। আর যখন দেশের অবস্থা খারাপ ছিল তখনের তখনকার একদিনের ভিডিও, আর এখন বর্তমানে দুই দিনের ভিডিও। আমি রবিবারে আপুরা ভাইয়ারা ভিডিও ছেড়েছি, কিন্তু কালকে সোমবারে ছাড়িনি। তো কাল রবিবার আর সোমবারের ভিডিও একসাথে করে আজকে মঙ্গলবারে ভিডিও ছেড়ে দিচ্ছি। আর এই যে আপনার ভাইয়ার রুমটা, আপনার ভাইয়া যখন সকালে নাস্তা খেয়ে চলে যায় দেখালাম, আপনার ভাইয়ার রুমটা আমি সব সময় পরিষ্কার করে বিছনা সুন্দর করে তুলে মানে ক্লিন করে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে চারিদিকের দরজা জানলা আপনার ভাইয়া বলেছে মানে লাগিয়ে দিতে, তো সেই জন্য আপনার ভাইয়ার ঘর পরিষ্কার করে জানালা দরজা দিয়ে একদম লাগিয়ে দিই, যাতে গরমটা আর কি কম আসে, সেই জন্য রোদের তাপটার জন্য। তো আমি কিন্তু নাস্তা তৈরি করার সাথে সাথে আপনার ভাইয়া বলেছিল ডাল চচ্চড়ি করতে, আর আলু ভাজি করে দিয়েছি নাস্তার জন্য মিমকে আর আপনার ভাইয়াকে, সেটা ভিডিওতে শেয়ার করলাম। আমি আসলে তিন দিনের ভিডিও আপুরা ভাইয়ারা একটু একটু করে ভিডিও ক্লিক করে তারপরে আমি আজকে আপডেট দিচ্ছি, কারণ এত গরম এত গরম, আমি মানে একাধারে সকাল থেকে রাত পর্যন্ত কি করি এ টু জেড ভিডিও করে ছাড়তে কিন্তু কষ্ট হয়, শুধু আমার না অনেক আপুদেরই। তো সেই জন্য আমি দুই দিন বা একদিন মানে দুই দিন একদিন পর পর আমি ভিডিও ছাড়ি, আর ওই ফাঁকে আমি একটু একটু করে ভিডিও ক্লিক করে রাখি। তো টুকিটাকি কাজগুলি করে মা মেয়ে নাস্তা করে নিচ্ছি, মিম আর আমি। আর ওর আব্বু আর মিম আলু ভাজি দিয়ে নাস্তা করে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো আসলে রুটিগুলিও তাড়াহুড়া করে মানে বাজতে গিয়ে একটু পুড়িয়ে ফেলেছি, কি করব, এক হাতে সব কাজগুলি করে নিচ্ছি। মিমের শরীরটা ভালো না, ওকে আমি কাজের চাপ দিচ্ছি না। আর যখন ওর শরীর ভালো থাকে তখন ও নিজের থেকে থাল বাসন বিছনা সব কিছু গুছিয়ে দেয় আমাকে, আলহামদুলিল্লাহ। এই যে জামা কাপড়গুলিও ধুয়েছি, সোফার রুমটাও কিন্তু ঝাড়ু দিয়ে মানে সোফাগুলো ঝাড়ু দিয়ে কুসুম বালিশগুলি একটু সোজা সোজা করে দিচ্ছি, কারণ আপনার ভাইয়া বসলে মিম বসলে আমি বসলে একটু বেকাতারা হয়ে যায়, সেই জন্য আবার এগুলি ঠিকঠাক করে দিয়ে আবার ক্লিন করে নিলাম। আর ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলেছি, সেটাও একটু ভিডিও ক্লিক করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেশি ট্যাংরা মাছ রান্না করে নিচ্ছি, টমেটো দিয়ে ভুনা করেছি। বললাম না আপুরা ভাইয়ারা, আমি দুই তিন দিনের ভিডিও একটু একটু করে ক্লিক করে তারপর আপনার সাথে শেয়ার করতেছি। আসলে সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে একসাথে দুইটা ভিডিও দেখে দিই। আর এটা ছিল রবিবারে, আমি একটু ব্যাংকের আমার জরুরি কাজ ছিল, ইসলাম ব্যাংকে, আমাদের এখানেই আমি যেখানে থাকি তারপরের বিল্ডিংয়ে ইসলামী ব্যাংক। তো ওইখানে একটা আমার জরুরি কাজ ছিল, গিয়েছি। তারপরে ভাবলাম আপনার সাথে একটু ভিডিও শ্যুট করি, যেহেতু গিয়েছি। আর ওখানে এত ভিড় ছিল আপুরা ভাইয়ারা, রবিবার না, আর এখন কিন্তু ব্যাংকের টাইমটা কিন্তু মানে কমিয়ে দিয়েছে। আর এটা ছিল সন্ধ্যার নাস্তা রবিবারের, পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি সোফার রুমে বসে, সেটা একটু আপনার সাথে শেয়ার করলাম। তো ওই যে আমরা যদি আপুরা ভাইয়ারা একসাথে মিলেমিশে ভিডিও বড় হোক আর ছোট হোক, আর কারো ভিডিও সুন্দর করে ডেকোরেশন করে মানে ভিডিওর কোয়ালিটি ভালো।
এই যে না না খাও তুমি।
টান দে টান দে নে টান দে।
আমি চিত্তে পিঠা খাইছি এই জন্য আমার ইয়ে নেই। তুমি বড় আগে খাও, বড় আগে খাও। বড় পিস, বড় পিস কোনটা? এটা না এটা? হ্যাঁ না, এই বড় খাও।
এই যে এই আইসক্রিমটা মিমের অনেক পছন্দ, ক্ষীর আইসক্রিম। আর এটা কিন্তু আমাদের মিনা বাজারে পাওয়া যায়, অন্যখানে কোথাও পাওয়া যায় না, শুধু মিনা বাজারে পাওয়া যায়। হয়তো ঢাকার দিকে সব জায়গায় আছে, কিন্তু আমাদের শনি আখড়া মিনা বাজারে শুধু পাওয়া যায়। তো তারপরে এই যে আপনার ভাইয়া দাটা এনেছিল, বাজার দেখাইছি আপনাদের রবিবারের ভিডিওতে। তো এটা তো আমি রান্না করেছি সোমবারে, দাটা দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে এবং কাঁঠালের বিচিগুলি আমি আগে সিদ্ধ করে মানে স্কিন সহকারে সিদ্ধ করেছি, তারপর আবার সুন্দর করে পরিষ্কার করে রান্না করে নিচ্ছি। তো চিচিঙ্গা ভাজিও করে নিয়েছি, কেউ বলে কহি ভাজি, সেটাও করেছি। আবার কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি সোমবারে। তো ওই যে বললাম না আপুরা ভাইয়ারা, দুই তিন দিনের ভিডিও একসাথে আমি করে তারপরে আপডেট দিচ্ছি। আর আমি দুই দিন যদি ভিডিও না দেই বা একদিন ভিডিও যদি না দেই, তখন ওই দুই দিন আমি সবার চ্যানেলে আপুরা ভাইয়ারা বিশ্বাস করেন দুইটা দুইটা করে আমি ভিডিও দেখে দিই। মানে ওই দুই দিন বা একদিন বা আমি যেদিন ভিডিও ছাড়ি ওই দিনও মোট কথা আমার দুই তিন দিন আমি সবার ভিডিও দুইটা দুইটা করে দেখে দিই। যেসব আপুরা ভাইয়ারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলি ভালোবেসে দেখে, তারা অবশ্যই আমার কথা শুনে বিশ্বাস করবে আর বুঝবে যে তাদের ভিডিওগুলো আমি একসাথে দুইটা দেখি এবং কমেন্ট করি, ফুল ওয়াচ করি, আর লাইক কমেন্ট একসাথেই হয়। তো আমি এরকমই করি, যখন আমি ভিডিও দেই না তখন সবার ভিডিও আমি এইভাবেই দেখে দিই, আমার কাছেও সহজ হয়। যেহেতু আমি ভিডিও যেদিন দেই না আমার অফ ডে থাকে, তো আমি ওই সময়টাই আমি কাজে লাগিয়ে দিই। আর এই যে রুটি আমি বেশি করে বানিয়ে, যেহেতু আমার হেল্পিং নাই তো আমার নিজেরই বানাতে হবে, তো আমি বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখছি। আর আপুরা ভাইয়ারা আমরা একটু রুটির পরিমাণটা বড় এবং মোটা খাই, কিন্তু অনেক সময় পাতলাও খাই, কিন্তু রুটির পরিমাণটা একটু বড় আর কি। তো যাই হোক, যা যা করেছি সব কিছু আপনার সাথে শেয়ার করতেছি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই ওই ভালোবাসার জন্যই আমি দাবি করছি আমার লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আর এটা মিমের জন্য একটু আমি আর মিম একটু চাপটি খেয়ে নিব। একটু চাউল আমি আতপ চাউল একটু ব্লেন্ড করে নিয়েছি। এটা যখন করেছি আপুরা ভাইয়ারা, আর এই যে আদা রসুন পেস্ট করেছি, তখন কিন্তু দেশের অবস্থা যখন খারাপ ছিল, বের হইতে পারে নাই আপনার ভাইয়া মিমের জন্য বাড়িতে খাবার আনতে পারে নাই, যেহেতু আমাদের ফ্ল্যাট মেন রোডের সাথে অনেক অনেক সমস্যা হয়েছে। আর যা করুণ দৃশ্য আমার চোখের সামনে দেখেছি, আমি যে কত কান্না করেছি আর আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি দেশের অবস্থা ভালো করে দাও, আর প্রতিটা পরিবারের এবং পরিবারের ছেলে মেয়েদের সবাইকে আল্লাহ তুমি আল্লাহ তোমার হেফাজতে রাখো, ভালো রাখো। আর এই যে এইভাবে আমি মাছ মাংস মানে রাখি, যখন ভিজানো মানে এইভাবে রাখলে কি ফ্রিজে রাখতেও সহজ হয়, আর সাথে সাথে ভিজালেই কিন্তু মাছ মাংস ছুটে যায়। আর এই যে এগুলি দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করব, মানে কেউ বলে চেনা বুট আর আমি বুটের ডাল বললাম, সেটা আমি ভিজিয়ে রেখেছি হালকা গরম কুসুম পানি দিয়ে, তাড়াতাড়ি ভিজানো হয়ে যাবে সেই জন্য। তো এই যে আমি যা যা অল্প অল্প মশলা এবং তেল পরিমাণ দিয়ে সব কিছু ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। তারপরে মুরগির হাড় কলিজা ঠ্যাং এগুলি দিয়ে দিলাম। আর এইটা কিন্তু আমি আর মিম বেশি একটা পছন্দ করি না, কিন্তু আপনার ভাইয়া ভীষণ ভীষণ পছন্দ করে। আর যেহেতু হাজব্যান্ড পছন্দ করে তার কি করার, এগুলি কিন্তু আমার আপুরা ভাইয়ারা পরিষ্কার করতে আমার এক ঘন্টার বেশি লেগে গেছে। আর কি করার, আমি তো সামান্য গরম পানি করে রেখেছিলাম, সেটাই দেখাইলাম। আর গরম পানিটা আমি দিয়ে আবার ভালো করে দশ মিনিট ভালো করে কষিয়ে নেব। আর কি করব এখন ভাইয়া, আপনার ভাইয়া যেহেতু পছন্দ করে কষ্ট হলো করে নিই। আর যখন হেল্পিং থাকে ওকে দিয়ে আমি এটা পরিষ্কার করি, এখন যেহেতু ও নাই আমার অনেক কষ্ট হয়েছে আপুরা ভাইয়ারা এই এক মাস কাজ করতে। তো দেখি আসে কিনা এক এক তারিখে, আসলে তো একটু শান্তি পাবো। দুই তিন দিন হেল্পিং না আসলে অনেক কষ্ট হয়। আর যেহেতু ওর ডেঙ্গু জ্বর হয়েছে, আর আমি ওকে খুব পছন্দ করি, ভালোবাসি মেয়ের মতন, আর ও অনেক ভালো, চলাফেরা মনের দিক দিয়া সব কিছু দিয়া, সেই জন্য ওকে আর আমি চেঞ্জ করি নাই, ওকে আমি রাখবো। আর এই যে ডালটা কিন্তু আলাদাভাবে আমি সিদ্ধ করে রেখেছি সেই জন্য। আর এই এই রান্নাগুলি কিন্তু আপুরা দেশের অবস্থা যখন খারাপ ছিল তখন কিন্তু এই মানে অরিজিনাল লাইনের গ্যাস ছিল। তা আমি বুদ্ধি করে আপনার ভাইয়া ডাল তো আগেই এনেছিল, তার এগুলিও আমি জমিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু সরকারি গ্যাস আছে আর এগুলি তো প্রচুর গ্যাস লাগে রান্না করতে, তাই আমি রান্না করে দুই দিনের জন্য রেখে দিলাম। এখান থেকে আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো, আপনার ভাইয়া বুনা খাবে, মানে বুনার মতন অর্ধেকটা রেখে দিব। আমি আবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আর বলছি আপনার ভাইয়ার জন্য অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা ডাল দিয়ে রান্না করব। আপনার ভাইয়া রান রুটি পরোটা ভাতের সাথে খেতে ভীষণ পছন্দ করে। অনেক কষ্ট করি আপুরা ভাইয়ারা, আপনার ভাইয়া যেটা পছন্দ করে সেটা আমার কষ্ট হলেও, আর গরমের ভিতরে কিন্তু রান্না করতে সব কিছু করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো কষ্ট হলেও কিন্তু হাজব্যান্ডকে খুশি করার জন্য চেষ্টা করি। তারপরও যদি এদিক সেদিক কথা শুনতে হয়, কিছু করার নাই, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে। এই যে রান্না ডাল রান্নাটা দেখেন কত সুন্দর কালার এসেছে, অল্প অল্প উপকরণ মশলা দিয়ে রান্না করেছি। আমরা তো সবাই ঝালের পরিমাণ কম খাই সেই জন্য। আর এই যে অর্ধেকটা আমি রেখে দিয়েছি, আপনার ভাইয়া তার পরের দিন খাবে। তো সত্যি আপনার ভাইয়া খেয়ে অনেক খুশি হয়েছে যে তুমি বুদ্ধি করে অর্ধেক এইভাবে রেখেছো, আবার ডাল দিয়ে রান্না করেছ, ভালো কাজে করেছ। তার ভালো কাজ তো করেছি, তার খাওয়ার জন্য মজা হবে না সেই জন্য। তো যাই হোক আপুরা ভাইয়ারা সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।